আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনার যদি গলায় খুসখুসি কাশি থাকে, ঠান্ডা বা বুকে কফ জমা থাকে, এইসব সমস্যা থেকে মুক্তি পেতে আপনার জন্য একমি কোম্পানির বাসক সিরাপটি হতে পারে একটি কার্যকরী সমাধান। এটি একটি হার্বাল কাশের সিরাপ। আমরা আজকের ভিডিওতে জানবো বাসক সিরাপের ব্যবহার বিধি এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। আশা করি আপনারা উপকৃত হবেন। তো শুরুতে জেনে নেই বাসক সিরাপটি আসলে কি। বাসক সিরাপ হচ্ছে একটি হার্বাল কাশের সিরাপ, যা বিশেষ করে শুষ্ক কাশ এবং কফযুক্ত কাশ নিরাময়ে কার্যকরী। এটি বাসক পাতা এবং অন্যান্য প্রাকৃতিক যে উপাদান রয়েছে সেটি দিয়ে তৈরি, যা শ্বাসতন্ত্রের পরিষ্কার করতে সাহায্য করে এবং কাশির উপশম ঘটাতে সাহায্য করে। যদি বলি একমি সিরাপের, একমির যে বাসক সিরাপ সেটার উপকারিতা সম্পর্কে, প্রথমে বলতে হবে যে এটি যেটা বললাম যে শুষ্ক কাশ বা কফযুক্ত কাশ উপশম করতে সাহায্য করে। এটি ফুসফুস থেকে যে জমে থাকা কফ বের হয়ে থাকে সেটিকে বের করতে সাহায্য করে। শ্বাসকষ্ট কমায়, ঠান্ডাজনিত কারণে যে শ্বাসকষ্ট দেখা যায় সেটি কমাতে সাহায্য করে। গলা ব্যথা বা যে খুসখুসে ভাব থাকে সেটি দূর করতে সাহায্য করে। আর এটি খুবই দ্রুত ভাবে কার্যকরভাবে কাজ করে থাকে। আর বাসকের যে প্রাইস সম্পর্কে বলতে গেলে বাসক সিরাপের প্রাইস হচ্ছে 70 টাকা, যেটা আপনার 100 ml বোতল, আর যেটা 200 ml বোতল সেটার প্রাইস হচ্ছে 110 টাকা। এখন বলি হচ্ছে বাসক সিরাপের ব্যবহার বিধি সম্পর্কে। সাধারণত বড়দের জন্য দিনে 3 থেকে 3 বার আপনারা ইউজ করতে পারেন। 1 থেকে 2 চামচ সিরাপ আপনারা খেতে পারেন। আর যারা শিশু আছে, 2 থেকে 5 বছরের শিশু, তারা দিনে 3 বার হাফ চামচ করে নিতে পারেন। আর যারা 6 থেকে 12 বছরের শিশু আছে তাদের জন্য দিনে 3 বার বা 1 চামচ করে নিতে পারেন। তো এখন আসে হচ্ছে আপনাদের বাসক সিরাপ নিয়ে কিছু কমন প্রশ্নের উত্তর নিয়ে। অনেকে প্রশ্ন করে থাকেন যে বাসক সিরাপ কি সর্দি কাশির জন্য নিরাপদ কিনা। হ্যাঁ, এটি একটি হার্বাল ওষুধ, এটি সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি। সো এটি আপনার ঠান্ডা কাশির জন্য খুবই চমৎকার এবং সেফ একটি ওষুধ। তারপর অনেকে প্রশ্ন করে থাকেন যে এটি খেলে ঘুম ঘুম ভাব আসে কিনা। সাধারণত এই ওষুধ খাওয়ার পর আপনার কোনো ঘুম ভাব আসে না। তারপর অনেকে প্রশ্ন করে থাকেন যে এটি কতদিন পর্যন্ত ব্যবহার করতে হবে। সাধারণত 7 থেকে 10 দিন পর্যন্ত ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়, তবে দীর্ঘমেয়াদী কাশির ক্ষেত্রে একটু দীর্ঘ সময় ব্যবহার করা যেতে পারে। তারপর অনেকে প্রশ্ন করে থাকেন যে এটিকে ডায়াবেটিক্স রোগীদের দেওয়া যাবে কিনা। অনেক হার্বাল সিরাপে চিনি থাকে, তাই ডায়াবেটিক্স রোগীদের দেওয়ার আগে, ওষুধটি দেওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে তারপরে দেওয়া উচিত। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। উপকৃত হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।